হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখানে দেখবো আমরা দুই তিনটা কোয়ালিটির কাপড় দেখবো। এখানে একটা দেখবো টিস্যুর ভিতরে একটা প্রিন্টার, আর একটা আছে ডলার করা আছে, আর একটা আরেকটা আছে তসরের কাপড় আছে। এটা এখানে দুই তিনটা কোয়ালিটির কাপড় থেকে সেম প্রাইস থাকবে সবগুলোর।
মানে এগুলো হচ্ছে এখন কিন্তু পরিমাণে কম আছে জন্য অফারে আজকে আপনাদেরকে দেখানো হবে।
এর আগে ভিডিওতে দিচ্ছিলাম, অনেক রেসপন্সার আসছে, এগুলো অনেক কাস্টমার নক করতেছে, ভাই একটু আনা কমের ভিতরে ওগুলো টিস্যুগুলো আবার দেখায়।
সাড়ে তিন হাত বহরের টিস্যু।
হ্যাঁ আপু, এটা সাড়ে তিন হাত বহর থাকতেছে। এগুলো গজটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা,
যাই অনলাইনে কোনোদিন কেনাকাটা করেনি তাইও নিবে এই কালেকশনগুলো কিন্তু। দেখেন
অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো কাপড়ের পরিমাণ নাই, অল্প করে আসে।
দেখেন,
আর এর আগে ভিডিওতে দিয়েছিলাম অনেক সেল হয়ে গেছে, আর নাই বেশি না, অল্প টুক করে আসে। যারা নেবেন একটু দূর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এগুলো কিন্তু দেখেন, এগুলো এখন যেটা দেখাচ্ছি এটা বহরটা থাকতেছে তিন হাত প্লাস বহর থাকতেছে এগুলো কিন্তু। আর এগুলো গজ কিন্তু সবগুলোরই সেম থাকবে এগুলো আজকে।
সেম থাকবে। আচ্ছা, যেটাই নেবেন সবগুলোর বহরই কিন্তু সেম থাকবে, সাড়ে তিন হাত, আর দাম কিন্তু সবগুলোই সেম থাকবে। আর এখানে কিন্তু আলাদা ডিজাইনেরও কালেকশন আছে, সেগুলোর বহর আবার চেঞ্জ হয়ে যাবে। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন
এগুলো গজ থাকবে কিন্তু আপু আজকে বলে দিই, মাত্র কিন্তু ষাট টাকা গজ থাকবে।
যেটাই নেবে।
হ্যাঁ, এই ভিডিওতে যেটাই নিবে আগে বলে দিলাম।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ, সুবিধা হয়।
অনেকেই বলে যে ভাইয়া একটু রেটটা আগে বলে দিলাম আমাদের জন্য সুবিধা, এখানে বলে দিলাম মাত্র ষাট টাকা গজ থাকবে, একদম ধামাকা অফার থাকতেছে।
জি, একদম শুরুতেই ভাইয়া বলে দিল।
যাই অনলাইনে কোনোদিন কেনাকাটা করেনি তাইও নিবে।
দেখেন
দেখেন এগুলো কাপড়ের পরিমাণ নাই, অল্প একটু করে আছে।
অনলি ষাট,
যারা নেবেন একটু দুটো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর, সে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে সব ধরনের কালেকশনই দেখতে পারবেন। এগুলো কিন্তু মাত্র ষাট টাকা গজ থাকতেছে, বুঝতেই পারতেছেন যে একদম ধামাকা অফার থাকতেছে এগুলো কিন্তু।
মাত্র ষাট টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু ষাট আজকে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা কালার শেষ নাই, এটা কালার অনলি, হ্যাঁ এইগুলো কালার এটা দুইটা, এই একটা তিনটা কালার আছে, অনলি তিনটা কালার আছে।
এটাও কিন্তু ষাট, যেগুলোও কিন্তু ষাট,
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র ষাট টাকা, বুঝতেই পারতেছেন কিন্তু।
দ্রুত অর্ডার করবেন।
এটা থাকছে তসর কাপড় দেখেন, এই যে এটা তসর কাপড় থাকতেছে, এটাতে জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটাও ষাট টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন, আজকে ভিডিও যা দেখবেন সব ষাট।
এটাও ষাট।
আচ্ছা দেখেন,
এইগুলো কি তসর?
হ্যাঁ তসর থাকতেছে এগুলো, এগুলো ষাট টাকা গজে থাকতেছে। শাড়ি থেকে শুরু করে জামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। যে এটা তো নাই, আর এই কালেকশনগুলো আমাদের অনেক ছিল, সেল সেল হয়ে গেছে। আর অনলি দুইটা থেকে তিনটা কালার আছে, এটা মেজারমেন্ট করা আছে।
অল্প পরিমাণে আছে,
এটা এটাও ষাট টাকা গজে থাকতেছে কিন্তু দেখেন, এই যে এই যে লাস্ট কালার থাকতেছে ভিডিও।
ষাট টাকা গজ। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে রাহিমণি ক্লথ স্টোর। ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।